হ্যালো বন্ধুরা, Alamin seven hundred eighty six YouTube চ্যানেলে আপনাদের সবাইকেই জানাই স্বাগত। এই মুহূর্তে সবথেকে বড় বিগ ব্রেকিং ধামাকা আপডেট আপনাদের জন্য, যাদেরই ই-শ্রম কার্ড রয়েছে তাদের জন্য এই মুহূর্তে সবথেকে বড় সেরা খবর। কেননা ই-শ্রম কার্ড থাকলেই আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে এবার থেকে মোদী সরকার দেবে সরাসরি পেমেন্ট। হ্যাঁ বন্ধুরা, একদম ঠিক শুনছেন, ই-শ্রম কার্ডে এবার চালু হলো নয়া সিস্টেম। এই নয়া সিস্টেমের মাধ্যমে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পেমেন্ট এবার ঢুকতে চলেছে সরাসরি দু হাজার টাকার কিস্তি কিন্তু। তাই যারা ই-শ্রম কার্ড বানিয়ে রেখেছেন তাদের জন্য দারুণ সুখবর। আর যারা এখনও পর্যন্ত ই-শ্রম কার্ড বানাননি তাহলে তাদের কী হবে? তাহলে তারা কি পেমেন্ট দিয়ে পাবেন না? তো যারা ই-শ্রম কার্ড বানাননি তারা কি করবেন সমস্তটাই আপনাদের জানিয়ে দেবো। আর যাদের ই-শ্রম কার্ড রয়েছে তারা কবে থেকে এই পেমেন্টটি পাওয়া শুরু করবেন সমস্তটাই এই টু জেড ডিটেলসে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো এই ভিডিওটির মাধ্যমে। তাই সবাই আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। বন্ধুরা, আপনারা ই-শ্রম কার্ড বানিয়েছেন, সবাই বানিয়েছেন, অনেকেই বানিয়েছেন আমি জানি। তো ই-শ্রম কার্ড বানিয়েছেন অনেকদিন হলো, কিন্তু এখনও পর্যন্ত আপনারা ই-শ্রম কার্ডের মাধ্যমে একটিও সুবিধা পাননি। আপনি যদি ই-শ্রম কার্ড বানিয়ে রেখে দিয়ে থাকেন বাড়িতে, শুধুমাত্র বানিয়ে ই-শ্রম কার্ড বানালেই হবে না, ই-শ্রম কার্ড বানানোর সঙ্গে সঙ্গে অবশ্যই এই কাজগুলি দেখে বুঝে করে নিতে হবে। কেননা এই কাজগুলি যাদেরই করা থাকবে তাদেরই ই-শ্রম কার্ড থাকার দরুন তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেমেন্ট দেবে সরকার। তো কী কী কাজ করতে হবে তবে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেমেন্ট দেওয়া হবে। তার সঙ্গে সঙ্গে ই-শ্রম কার্ড যারা বানাননি তারাই বা কী কাজ করবেন সমস্ত আপডেট আপনাদেরকে এই ভিডিওটির মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। তাই সব মিলে কথা হলো, ভিডিওটি আপনাদের জন্য ভীষণ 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 গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি অবশ্যই আপনারা দেখবেন। আশা করবো ভিডিওতে আপনাদের উপকার আসবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে নোটিফিকেশন বেলটি কল করবেন এইরকমই সরকারি প্রকল্পের ভিডিও সবার আগে পেতে। চলুন ভিডিওটি শুরু করা যাক। সে সমস্ত তথ্য বিস্তারিতভাবে আমি আপনাদেরকে জানিয়ে দেবো, অবশ্যই ভিডিও ধৈর্য ধরে সম্পূর্ণ দেখবেন। তো দেখুন, এ সংক্রান্ত এখানে স্পষ্টভাবে বলা হয়েছে, ই-শ্রম কার্ড থাকলেই পাবেন অ্যাকাউন্টে দু হাজার। জানুন বিস্তারিতভাবে, অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেবো এই ভিডিওটির মাধ্যমে। তো দেখুন, এখানে আরও বলা হয়েছে, কেন্দ্রীয় সরকার এবং মাঝে মাঝেই বিভিন্ন রাজ্য সরকার জনসাধারণের জন্য একের পর এক নতুন প্রকল্প নিয়ে আসে। বিভিন্ন রাজ্যে চলছে কন্যাশ্রী প্রকল্প, লক্ষ্যশ্রী প্রকল্প, লক্ষ্মী লাদালি প্রকল্প ইত্যাদি। তেমনভাবেই ভারতের লাখ লাখ মানুষের কাছে রয়েছে লেবার কার্ড বা ই-শ্রম কার্ড, ঠিক আছে। এ কার্ডের মাধ্যমে পেমেন্ট পেয়ে যেতে পারেন আপনি। দীর্ঘদিন অপেক্ষার পর অবশেষে টাকা ঢুকছে এবং ই-শ্রম কার্ডের ব্যাঙ্ক অ্যাকাউন্টে। এতে যে লাখ লাখ মানুষের মুখে হাসি ফুটেছে সে নিয়ে কোনো সন্দেহ নেই। অর্থাৎ বন্ধুরা, ই-শ্রম কার্ডের মাধ্যমে অবশেষে এবার পেমেন্ট দেওয়ার কাজ শুরু করে দিয়েছে সরকার, অলরেডি অনেকেই পেয়েছে। আপনারা যারা এই ভিডিওটি দেখছেন আপনাদের মধ্যে কেউ যদি পেয়ে গিয়ে থাকেন নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আরও দেখুন, এ সংক্রান্ত এখানে বলা হচ্ছে, সম্প্রতি জানা যাচ্ছে দীর্ঘদিন অপেক্ষার পর লেবার কার্ড বা ই-শ্রম কার্ডের মাধ্যমে অ্যাকাউন্টে দু হাজার টাকা করে ঢুকছে। প্রচুর মানুষের ব্যাংক অ্যাকাউন্টে ইতিমধ্যে এই পেমেন্ট পৌঁছে গিয়েছে, তারা চাইলেই সেই টাকা এক্ষুনি তুলে নিতে পারবেন। আবার অনেকেই লেবার কার্ড থাকা সত্ত্বেও তাদের অ্যাকাউন্টে এই দু হাজার টাকা আসেনি। সেক্ষেত্রে জানা যাচ্ছে যাদের বার্ষিক লেনদেন পঞ্চাশ হাজার টাকার বেশি তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা আসছে না। অর্থাৎ বন্ধুরা, যে সকল মানুষের বার্ষিক বা বছরে পঞ্চাশ হাজার টাকার বেশি লেনদেন করেন আপনারা, এরকম যদি হয়ে থাকে তাদেরই আসছে না মূলত ব্যাংক অ্যাকাউন্টে এই শ্রম কার্ড থাকার দরুনও পেমেন্টটি। ক্লিয়ার? পঞ্চাশ হাজার টাকার বেশি যাদের লেনদেন বছরে তাদের আসছে না মূলত, এখানে যা বলা হচ্ছে। আবার অনেকেই আপডেট না থাকার কারণে, অর্থাৎ আপনারা হয়তো ই-শ্রম কার্ড বানিয়ে রেখেছেন, ই-শ্রম কার্ড বানানোর পর থেকে শুরু করে আজ অবধি একবার আপডেট করাননি হয়তো, তার কারণেও পেমেন্টটি না আসতে পারে। তো দেখুন, এখানে বলা হয়েছে ই-শ্রম কার্ড আপডেট করাতে আপনাকে প্রথমে অফিসিয়াল ওয়েবসাইটে যেতে হবে, তারপর সেখানে আপডেট লেবার কার্ড দু হাজার বাইশ অপশানে ক্লিক করতে হবে। এরপর সঠিকভাবে আপনার মোবাইল নাম্বার এবং লেবার কার্ড নাম্বার এবং সেই সাথে ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বার যাচাই করে নিতে হবে। এরপর সাবমিট অপশানে ক্লিক করে মোবাইল নাম্বার দিয়ে ওটিপি দিয়ে ভেরিফিকেশনের মাধ্যমে আপনাকে ওয়েবসাইটের মাধ্যমে আপনি সেই কাজটি করে নেবেন। দশ থেকে পনেরো মিনিট সময় লাগবে। যে কোনো আপনি সার্ভার ক্যাম্প বা মোবাইল দোকানে গিয়ে, এই সরি যে কোনো অনলাইন দোকানে গিয়ে কিন্তু করে নিতে পারবেন। এবার কথা হলো তাহলে মূল বিষয় কি পাওয়া গেল, যাদের বাৎসরিক বা বছরে পঞ্চাশ হাজার টাকার বেশি লেনদেন তাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকছে না, আর যাদের পঞ্চাশ হাজার টাকার কম লেনদেন আছে তবুও যদি আপনাদের না ঢুকে থাকে তাহলে অবশ্যই আপনাদেরকে ই-শ্রম কার্ড থেকে আপডেট করাতে হবে, তাহলে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পেমেন্ট দেওয়া শুরু করে বা আপনারা পেমেন্ট পাওয়া শুরু করবেন। আশা করি বন্ধুরা আপনাদের ডাউট ক্লিয়ার হয়েছে ই-শ্রম কার্ড থাকলে কোন কোন শর্তে আপনারা পেমেন্ট পেতে পারেন। তো এছাড়াও আরও আপডেট রয়েছে, ই-শ্রম কার্ড যদি আপনার থেকে থাকে এবং আপনি যদি প্রধানমন্ত্রী অটল পেনশন যোজনায় যদি আপনি নাম নথিভুক্ত করে থাকেন সেক্ষেত্রে আপনার ষাট বছর বয়স বা আপনার প্রাপ্তবয়স্ক যখন আপনি হয়ে যাবেন বৃদ্ধা অবস্থায় আপনাকে কিন্তু পেনশনও দেওয়া হবে। এ নিয়েও আপডেট আমরা এর আগে চ্যানেলের মাধ্যমে ভিডিওর মাধ্যমে দিয়েছি, অবশ্যই আবারও দেবো ভবিষ্যতে। অবশ্যই সেই সমস্ত আপডেটগুলি পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা নোটিফিকেশন বেলটি কল করবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। ধন্যবাদ।